এখন বাজে সকাল সাতটা। তো একটা জিনিস দেখাই আপনাদেরকে, যে সমস্ত প্রাণী আজকাল দেখাই যায় না, যেমন কাক, তেমন কিন্তু নেই, দেখা যায় না। আমি আজকে কাকে খাবার দিব, ঠিক আছে, ভাত দিব। আমি ভাত নিয়ে আসছি, কিছু উচ্ছিষ্ট ভাত আমি দেখাই। দেখেন উচ্ছিষ্ট কিছু ভাত আছে, এই ভাতগুলো আমি এখন দিব। দেখেন কি পরিমাণে পাখি চলে আসে। হ্যাঁ, ভাত দিলে চলে আসবে। চলেন যাই, আমরা হচ্ছে বিল্ডিংয়ের ওই সাইডে একটি কর্নারে দিব। হ্যাঁ, যাচ্ছি আমি, আমি চলে এসেছি। হ্যাঁ দাঁড়ান, আমি একটু পিছনের ক্যামেরাটা দিই, এরপর দেখাচ্ছি। ভাতগুলো ফার্স্টে একটু ভেঙে নিচ্ছি। আর বলে রাখা ভালো, এগুলো হচ্ছে উচ্ছিষ্ট ভাত। আমাদের প্রায় প্রতিদিন এরকম কিছু খাবার নষ্ট হয়, তো সেগুলি আমরা এদেরকে দিই, খেতে দিই, ঠিক আছে। এখানে দিচ্ছি, দেখেন, বলতে পারেন যেখানে তিন থেকে চার জনের বা পাঁচজন খেতে পারবে সেই পরিমাণে ভাত আছে। নষ্ট হয় আমাদের, কিছু করার নেই। এই যে ভাতগুলো আমরা একটু ভেঙে ভেঙে দিই, ভেঙে দিলে ওদের খেতে একটু সুবিধা হয়। একটু ভেঙে ভেঙে দিচ্ছি, হ্যাঁ, একটু ভেঙে ভেঙে দিলে ওরা খেতে পারবে বেশি। যা হোক, আমার ভাত দেওয়া শেষ। এখানে আর ভাত নিয়ে দেখতে পাচ্ছেন একটি কাকিদের মধ্যে চলে আসছে, এই যে আমার কাছে, এই যে আরো চলে আসছে, আরো চলে আসছে, আসতেছে। হ্যাঁ দেখেন, ওই দেখেন, দেখতেছেন, আসতেছে, অনেক কাক আসবে দেখেন। এই যে আমি একটু সরে গেলাম। মেয়ে খা, তোরা খা, যা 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 খা, যা খা। দেখেন অবস্থা, এই যে চলে আসছে এখানে। একটু সময়ের মধ্যেই ভাত খাওয়া শুরু করবে এরা। দেখেন এরা ভাবতেছে আমি হয়তো ভিডিও করতেছি। কাকে তো অনেক চালাক প্রাণী, হ্যাঁ, এরা আমাকে নজরে রাখতেছে যে আমি কি করি। যা হোক, আমি তাও দেখাবো। আমি অনেক দূরে চলে আসছি ইতিমধ্যে, এরা হয়তো ভয় পাচ্ছে আমাকে দেখে। যাই হোক, দেখেন ওই তারে দেখা যাচ্ছে কতগুলো কাক, এবং ইতিমধ্যে এখানে দশ থেকে বারোটা কাক চলে আসছে। ওই যেখানে আরো আসতেছে, দেখেন, জাস্ট দেখেন কি হয়। এই রে, আমি অনেক দূর তো, আমি তো কিছু করতেছি না, ওরা ভয় পাচ্ছে আমাকে দেখে আজকে। এই যে ভিডিও করতেছি তো মোবাইল। এই দেখেন কতগুলো কাক চলে আসবে, আবার আসবে, সমস্যা নাই। ওদের খাবার আমি বিরক্ত করবো না, ওরা খাক, খেয়ে চলে যাক।
আর যে পাখির যে কিচিরমিচির আওয়াজটা পাচ্ছেন, এটা হচ্ছে অন্যান্য পাখি আমার সাইডে আছে অনেকগুলো, ওদের প্রত্যেকদিন খাবার এভাবে দেওয়া হয় তো সেজন্য ওরা আসে। এ দেখেন, মানে কাক যে কত চালাক প্রাণী সেটা বোঝা যাচ্ছে। আমি এখানে আসি বলে ওই যে ওরা কিন্তু এখানে আসতেছে না, ওগুলা কিন্তু কাক, ওরা কিন্তু এখানে আসতেছে না। ওরা ভাবছে আমি হয়তো ওদেরকে ধরবো বা কোনো ক্ষতি করবো, সেটা ভাবছে। দেখেন, হ্যাঁ, আরো অন্যান্য পাখি চলে আসছে কিন্তু কাক আসতেছে না। এই দু একটা আসতেছে। যা হোক, আমি চলে যাবো, ওদেরকে আমি বিরক্ত করবো না, ওরা খেয়ে চলে যাক, আমিও চলে যাই, ঠিক আছে। তো আসলে এই কাক কিন্তু এখন প্রায় বিলুপ্তির পথে, কাক দেখাই যায় না। মানে আগে প্রচুর পরিমাণে কাক দেখা যেত, কিন্তু এখন দেখা যায় না। আর দেখা না যাওয়ার একটাই কারণ, এরা হয়তো পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে না অথবা পরিবেশের সাথে মিলতে পারছে না, এদের অভিযোজন ক্ষমতা কমে গেছে, ঠিক আছে। যাই হোক, আমি চলে যাচ্ছি, ঠিক আছে। আপনারা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।